আসসালামু আলাইকুম, welcome Snigdha's world। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আমি ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলাম বেড়ানোর জন্য। তো গ্রামের বাড়িতে বেড়াতে গেলে আমার ভীষণ ইচ্ছা করে নদীতে গিয়ে গোসল করতে। যখনই আমি যাই আমি চেষ্টা করি নদীতে গিয়ে গোসল করার জন্য। আর সেই দিক থেকে আমার ছেলে মেয়ে দুইজনই নদীতে গোসল করতে ভীষণ পছন্দ করে। ওরা যেহেতু শহরে থাকে, নদী দেখে না, আর নদীতে গোসল করার যে একটা মজা, একটা আনন্দ, সেটা ওরা এখানে পায় না শহরে। তো গ্রামে গেলে ওর ওদেরও খুব ইচ্ছা হয় নদীতে গোসল করতে, আর আমার তো হয়ই। তো সেই জন্যই আমি গিয়েছিলাম নদীতে গোসল করতে। তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের গ্রামের পথ ধরে নদীতে যাওয়ার জন্য অনেকখানি রাস্তা হেঁটে যেতে হয়, মানে আমাদের বাড়ির সাথেই নদীটা না। এই যে এইটা হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার হচ্ছে মেইন রাস্তা বা মেইন সড়ক বলতে পারো। এখানে বাস গাড়ি চলে না, শুধু চলে ভ্যান গাড়ি আর অটো রিক্সা। তো যাই হোক, এই রাস্তাটা পার হয়ে তারপরে এই পারে আসতে হয়। তো দেখতেই পেলে উঠতেও অনেকটা কষ্টকর, নামতেও অনেকটা কষ্টকর, মানে পাহাড়ের মতো উঁচু, গ্রাম বাড়িতে যেরকম হয় আর কি। তো আমাদের নদীর পাড়ের দৃশ্যটা খুব সুন্দর। এই যে নদীর পাড়ে যাওয়ার আগে এরকম খোলা ঘাস, গাছপালা, বনের মতো আর কি, খুব সুন্দর। তারপরে এই তো নদী, আমাদের নদী, নদীর নাম হচ্ছে কীর্তনাশা নদী। খুব ছোট্ট একটা নদী। এই নদীটা মানে যখন শুকনার দিন থাকে, পানি কম থাকে, সেদিন হেঁটেও মানে তখন হেঁটেও পার হয়ে চলে যাওয়া যায় ওই পারে। তো ছোট্ট একটা নদী। তো ছোট্ট নদী বলেই হয়তো গোসল করতে বেশি মজা লাগে। বড় নদী হলে ঢেউ বা স্রোতের কারণে ভয় লাগতো গোসল করতে যেতে।
আর একটু খাওয়া।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে আবার নদীর পাড়ে অনেক থানকুনি পাতা হয়ে আছে, অনেক থানকুনি পাতা।
হুম
তো থানকুনি পাতাগুলো দেখে আমার ভীষণ লোভ লাগলো, কারণ হচ্ছে ঢাকা শহরে অনেক সময় থানকুনি পাতার প্রয়োজন হলে বাজারে গিয়ে খুঁজে পাওয়া যায় না, অনেক সময় খুঁজে পাওয়া যায় না।
হুম আজকে কেউ নাই, নদী খালি।
তো ওই পাতাগুলো দেখে আমার ভীষণ লোভ লাগলো, এই জন্য কয়েকটা পাতা তুলে নিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, সব
আর এইদিকে এরা গোসলের জন্য আয়োজন করছে।
কি করে
এই যে অলরেডি নেমে গেছে আমার মেয়ে। আমার ছেলের হচ্ছে একটু জ্বর ছিল, ওকে আমি করাতে চাচ্ছিলাম না গোসল, কিন্তু বাচ্চা মানুষ, আবার ঢাকায় চলে আসবো আমরা পরের দিন, ওর খুব ইচ্ছা হয়েছে গোসল করার জন্য, এই জন্য নিয়ে আসছি, একটু আর কি গোসল করাবো, নামাবো একটু পানিতে। তো অলরেডি আমার মেয়ে নেমে গেছে, মেয়ের বাবাও নেমে গেছে, দেখতেই পাচ্ছ।
এমন এমন কাকা, এমন এমন কাকা তাই আর গোসল।
দাঁড়িয়ে গেছো, এটা দাঁড়িয়ে গেছো রে। আমি এসে পড়ছি।
ঢাকা মাইয়ারা কোনখানে থাকে? তো কাছে। একটু ভয় পায়।
তো তুমি কোলে বসে থাকবা, সে নামবা না।
আপনার কাছে আসো আসো আসো। পাটা সাঁতরাও, তুমি পাটা সাঁতরাও। হ্যাঁ হ্যাঁ, সাঁতরাও সাঁতরাও। নানুকে ধরে তুমি পা দিয়ে এরকম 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 করো, পানি এই যে পানি লাফালাফি করে।
না, আমি ওইখানে যাবো, ওইখানে মাটির কাছে, মাটির কাছে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওইখানে। নানু এরকম করে, তুমি এরকম করো।
না, তুই থাকো, আমি গেলাম গা।
হ্যাঁ হ্যাঁ তো ধরছি, এই তো এই তো, পাওই করো, পাওই না করলে হবে না তো।
মামা সাঁতার হয়েছে, হচ্ছে।
এই যে এরকম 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 ভাষা দিবা পা। হ্যাঁ লাফাও লাফাও, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, এই তো হয়ে গেছে।
বেশি দূরে যেও না,
হ্যাঁ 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 হ্যাঁ,
সাবান নেই।
ফালাই দিবি।
আপু আমাকে একটু গোসল করাই দিও।
তুমি কি ভীতু? ভীতু?
Bye bye. Very good.
আপনি সাঁতার শেখা যায় বোকা, এর পাই না করলে পাও উঠাও, পাও উঠে লাফাও।